بسم الله الرحمن الرحيم. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض. বাংলাদেশ খেলাফত মজলিস রাজবাড়ী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা বিক্ষোভ মিছিল পূর্ব সম্মানিত বিভিন্ন জায়গা থেকে আগত নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, তৌহিদি জনতা, আপনারা জানেন যে ফিলিস্তিনি যে ভয়াবহ অবস্থা ইহুদিবাদ সৃষ্টি করেছে, এরই দোসর, ইহুদিদের দোসর মোদী সরকার, বিজেপি সরকার, যেই সরকার যারা কসাই মোদী বলে পরিচিত, যে নাকি গুজরাটে মুসলমানদেরকে পুড়িয়ে হত্যা করেছে, যে নাকি কাশ্মীরের মুসলমানদেরকে স্বায়ত্ত শাসন তুলে নিয়ে নির্যাতন করেছে, যে নাকি ভারতের বিভিন্ন প্রদেশে মুসলমানদেরকে উচ্ছেদ করেছে, মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, মসজিদগুলো ভেঙে ফেলা হচ্ছে। আমরা জানি ভারতের বিতর্কিত অর্থ বিল নামে মুসলমানদের নিধনের জন্য যে বিতর্কিত বিল আনা হয়েছে সংসদে, এর সূচনায় আমরা দেখতে পেয়েছি। আপনারা যারা মিডিয়ার জগতে আছেন, যারা দেখেন ফেসবুক অনলাইনে দেখেন, যারা বিভিন্ন পত্র পত্রিকায় পড়েন, দেখতে পাচ্ছেন যে কিভাবে মসজিদগুলো ভাঙা হচ্ছে, কিভাবে মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে, কিভাবে আপনারা ইতিপূর্বেও দেখেছেন যে গরু কুরবানি দেওয়ার কারণে মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, মুসলমানদের মেয়েদেরকে কিভাবে নির্যাতন করা হয়েছে। এইভাবে মোদী সরকার যেভাবে কসাই মোদী, যেভাবে মুসলমানদের উপরে, যেভাবে মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর উপরে, মুসলমানদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে, মুসলমানদের নাগরিক অধিকারের উপরে, মুসলমানদের যেইভাবে তাদের চাকরির ক্ষেত্রে তাদের বৈষম্য শিকার হয়েছে, মুসলমান যেভাবে তাদের শিক্ষার ক্ষেত্রে বৈষম্য শিকার, মুসলমান যেভাবে তাদের বাড়ি ঘরের ব্যাপারে, তাদের বাসস্থানের ব্যাপারে, তাদের ধর্মীয় উপাসনার ব্যাপারে প্রত্যেকটা ক্ষেত্রে যেভাবে নির্যাতিত হচ্ছে, আমরা বলতে পারি বুক ফুলিয়ে বাংলাদেশ সহ মুসলমান রাষ্ট্রগুলো এমন একটি রাষ্ট্র যেই রাষ্ট্রের বৈষম্যের শিকার নেই, যেখানে সংখ্যা লঘুদেরও যে অধিকার দেওয়া হয়, সংখ্যা যারা সংখ্যায় বেশি যারা, তাদেরকেও সেই অধিকার দেওয়া হয়। একই সংখ্যা বাংলাদেশে মুসলমানরাও যে অধিকার পেয়ে থাকে, হিন্দুরাও সেই অধিকার পেয়ে থাকে, খ্রিস্টানরাও সেই অধিকার পেয়ে থাকে। আমরা বুক খুলে বলতে পারি বাংলাদেশে কোনো সংখ্যালঘু সামান্যতম নির্যাতিত হয় না, হবেও না।
এবং মুসলমান বাংলাদেশে কোনো সংখ্যালঘুকে নির্যাতন করা হলে আমরাও বরদাস্ত করব না, আমরাও বসে বসে দিন। কোন সংখ্যালঘুরা বাংলাদেশে কখনোই নির্যাতিত হবে না, তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হবে না, বরং মুসলমান তাদের অধিকার পরিপূর্ণ দিয়ে যাবে। কিন্তু আমরা দেখতে পাই কসাই মোদী সহ এবং বিভিন্ন পৃথিবীর বিভিন্ন স্থানে মুসলমান যেভাবে বৈষম্যের শিকার, নির্যাতনের শিকার, তারই আমাদের পাশের রাষ্ট্র কিছুদিন আগে আমরা দেখেছি মায়ানমারে মুসলমানদের নির্যাতন করে আমাদের ভাইদেরকে বিতাড়িত করা হয়েছে, দেশান্তর করা হয়েছে। এখন আবার মোদী সরকার চাচ্ছে যে তাদের মধ্যে একটা দাঙ্গা লাগিয়ে দেওয়া যাক, মুসলমান হিন্দুর মধ্যে একটা দাঙ্গা লাগিয়ে দেওয়া যায় কিভাবে, মুসলমানদের কিভাবে নিপীড়ন করা হয়, নির্যাতন করা হয়। জেনে রাখেন, মুসলমানদেরকে দাবায় রাখা যাওয়া হবে না। আর যদি করা হয়, আমরা বলতে চাই, যদি ভারতে মোদী সরকার যদি মুসলমানদেরকে উচ্ছেদ করতে চায়, মুসলমানদের মসজিদগুলো এইভাবে ভাঙতে থাকে, যে এভাবে মাদ্রাসাগুলো বন্ধ করতে থাকে, এইভাবে মুসলমানদের উপর যদি নির্যাতন করা হয়, বৈষম্যের শিকার হয়, জুলুমের শিকার হয়, নির্যাতনের শিকার হয়, মা বোনরা অত্যাচারিত হয়, অতি সত্বর বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুসলমান লং মার্চ করে ভারতের দিকে অগ্রসর হবে ইনশাআল্লাহ, এবং জিহাদে অংশগ্রহণ করবে। সেই জিহাদ হবে গজওয়ায়ে হিন্দের জিহাদ, এবং সেই জিহাদে মুসলমানদেরকে বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমরা এই বলেই আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আমাদের মিছিল ঘুরে চলে আসবে। আমরা আজকে আমাদের ইনশাআল্লাহ এইভাবে আন্দোলন চলতেই থাকবে। রাজবাড়ি থেকে, ঢাকার থেকেও শুরু হবে, 23 তারিখে ঢাকাতে হবে, এরপরে 26 তারিখে হবে, এইভাবে হতে থাকবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে মানুষ জেগে উঠবে এবং যারা বিশ্বে দেখবে যে কারা সংখ্যালঘু। বাংলাদেশের মধ্যে এক শ্রেণীর যারা মিডিয়াতে আছে, যারা ষড়যন্ত্র করে তারা প্রচার করে যে বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত, সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। বাংলাদেশের সংখ্যালঘুরা 100% তারা তাদের অধিকার নিয়ে তারা বেঁচে আছে। চাকরির ক্ষেত্রে তাদেরকে যে অধিকার দেওয়া হয়, এইভাবে শিক্ষার ক্ষেত্রেও তাদেরকে, নাগরিক ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে তারা যে মুসলমানদের সুবিধা পাচ্ছে, আমাদের দেশের সংখ্যালঘুরাও একই সুবিধা পাচ্ছে, পেতেই থাকবে, কোনো বৈষম্য শিকার হবে না। কিন্তু ভারতে যেভাবে নির্যাতন হচ্ছে, আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। অবিলম্বে মোদী সরকারকে আমরা বলবো যে তুমি এই নির্যাতন থেকে, এই বৈষম্য থেকে, এই অবিচার থেকে তুমি ফিরে আসো, নচেত এবং জাতিসংঘের কাছে আমরা আহ্বান জানাই যেন এই সংখ্যালঘু নির্যাতন কেন, বা ভারতের মধ্যে মুসলমান নির্যাতন কেন, মসজিদ ভাঙা হচ্ছে কেন, মাদ্রাসা বন্ধ করা হচ্ছে কেন, এর জবাব চাই। যদি আমরা এর যদি ব্যর্থ ঘটে, চলতেই থাকে, তাহলে কিন্তু আমরা জিহাদের ডাক দেব এবং বাংলাদেশের থেকে লক্ষ লক্ষ মুসলমান ভারতের দিকে মার্চ করা হবে ইনশাআল্লাহ।
তাকবীর! নারায়ে তাকবীর! জিহাদ, জিহাদ, জিহাদ চাই! জিহাদ, জিহাদ, জিহাদ চাই! নারায়ে তাকবীর!
আমাদের স্লোগান হবে যে ভারতে মুসলমান লেখা আছে, যে আমাদের যে নির্দিষ্ট যে স্লোগানগুলো আছে মাইকে দিবে, আমরা সুশৃঙ্খলভাবে আমরা সেই ইসের থেকে ঘুরে এসে পৌরসভার থেকে ঘুরে আমাদের পান্না চত্বরে মিছিল শেষ হবে ইনশাআল্লাহ। আমরা সুশৃঙ্খলভাবে অল্প অল্প করে লোক ই করবো একবার, হ্যাঁ।